একে খালি বুড়া বুড়া আর বুড়ি হয়ে গেছে আর কি এই কত ছ মাস আগত এক না অসুখে মোর বিহানি খান মরি গেছে এই বাবু বিহানিটা মরি যাওয়ার পর বিহাইটা যে কুদ থেকে এই বাবু বিহাইটার কুদন দেখিয়া ওই গ্রামের সব চেংড়া পেংড়া ধরিয়া মানে মোর বিহার গে বিহাও গে একলে তাতে চিংড়ি কন্যা এই বাবু মোর চিংড়ি কন্যা পায়া বিহাইটা একলে মোর ভুলি ভুলিয়াই গিয়েছে যে বিহাই আসে কিনা তো যাক আরো ফের কি হয়েছে জানেন মানে মোর বিয়েটার বিয়া করাই নাই এরা ছ মাস না হইতে কি হয়েছে জানেন এই বাপুর ছ মাস হইতে আর না হইতে মোর এখন কমরে ব্যথাতে নড়ি ভাই পারে না দাদা তোমরাই কত গে ও দাদা তোমরাই কত বুড়া বয়সে বিয়া করলে ফের কমরের ব্যথা না হয় এই বাপু যখনি শুনিনু যে বিয়েটার কমরের ব্যথা কথা সোমিয়া জে মোর শরম খুব এই শরমনা কথা বাবু শরমনা কথা বাবু তো জাগ বাবু এলা শরম না যা বাদ দিয়া এলা ওই খাতা দর্দক বিহাইয়ের বিহাড়ি বাড়ি যাবার বাদে তো জাগার মি দেরি করিম না এলা মুই যাও তাড়াতাড়ি বিহাইয়ের বিয়ানির বাড়ি মানে বিহাইটা দেখাবে খাবে কিরকম কোমরের ব্যথা আর বিহাইটা কথা দেখাবে নয়া বিয়ানি বলিয়া কথা তোমরা থাকেন কি বাড়ি কল্লা দেখেন মুই এলা যাছ ওই বিহাইয়ের বিয়ানির বাড়ি জানে বিয়া করিলে কমরে ব্যাথা হয় গে এই বাবু বুড়া বয়সে বিয়া করি নগে। এখন কমরে ব্যাথাতে নড়িবাই পারো না গে এখন কোমরে আগে এই বাবু বুড়া বসে বিয়ে করিয়া আর বউটা মুখেলে খোঁজে করে না গে এত কোমর খান বিষ আছে তাও বউটা মুখ খোঁজ করে না না বউটা ডাক দেয়া দেখো তো কুন্দিক গেছে বউটা যে কুন্দিক যাবে ডাক দেয়া দেখো কই রে

এরকম না করেছিল সামেলা মোর ঠেঙ্গার কমর বিষে যান চলে যাচ্ছে আর তুই লাগাইছি কেমন মানাইছে কেমন মানাইছে সামেলা রে কি দেখিয়া যে মোর বাপ ভাই তোমার সাথে বিয়াও দিন তা ভালো তোমরাই জানেন তোমার মতন জলে ঢোকা মানসা তো বিয়াও না হয়া মোর যদি একটা আস্তার ফকিরের সাথে বিয়া হইল হয় তাও মই শান্তি বান হয় এই হাগে দেখো তো এটা কি রকম পিটি মোর বাপ ওই ঠেঙার কমর বিষে জানকার ফাকাস ফাকাস করছে কে আরে লাগাছে কেমন মানাইছে কেমন মানাইছে মোটা যে করছে ধরিয়া ডেঙ্গে এই চাবলারে চাবলা কবর কান ডলি দিলে ডলি দিলে ডলি দিলে ডলি দিলে চাবলারে কেন তেলা খুব তো থাম থাম করে চাবলারে হাত ভুলিয়া রাখেন না কেন চাবলা গাও তো এক ছোটা ওজন নাই মুখ খান না থাকিলে কোন দিনে যে শিয়ালে টানিয়া নিয়ে গেল হ্যাঁ রে চাবলা হিলা কথা কইতে কি তোর মুখ না এক নাও বিছানারে চাবলা চাবলারে তোর জ্বালাতে মুই আর বাড়ি থাকিম না রে মুই ঘাটা যায় মরিম মুই ঘাটা যায় মরিম কথাটা মনদ রাখিস চামেলা মুই ঘাটা যায় মরিম কথাটা মনদ রাখিস হুম কি হইছে খালি আজ কোমরে ব্যথা কালো কোমরে ব্যথা কন্তকে এলে কি আর ভাল লাগে কি এক না নতুন নতুন বিয়া হইছে কি এক না সাজি বাড়ি বেরাই সেই না করিয়া মোর স্বামীটা খালি কোমরে ব্যথা আর কোমরে ব্যথা না না মোবাইলটা ভালোই লাগে না আয়নাটা তো আজি মুখ কেমন মানাইছে আজি আজিমুগ বুঝি ভালোই মানাইছে গিয়ে এত সুন্দর করিস আজি নুং আর কন্ত মোর স্বামীটা মোর দিকে ঘুরেও তাকায় না কন্ত এলে কি আর ভাল লাগে না না মোবাইলটা ভালোই লাগে না এই তো এইটাই তো মোর বিআই এর বিয়ানির বাড়ি না দেখিলেন গে দেখিলেন বিআইটা এই চেংড়ি পায়া পায়ে দরজা বন্ধ করি ঘর আছে গে না ডাক দেয়া দেখত ওই এর বিয়ানি ঘরতে কি করেছে বিআই আরে ও বিয়া বিয়া বিআই এ বাপে বাপ দেখলেন গে এই মা বাবু ওই মোর বিয়েটা একলা চেংড়ি কইনা পায়া ঘর দরজা বন্ধ করি আছে কি একলা শুনায় পায় না মুই খানে কারেক বা ডাক দিয়া দেখো বিয়াই আরে ও ও ও ও না না বাইরে দেখে কাই বিহাই বিহাই করিয়া ডাকাই না মুই যায় দেখুন তো আরে আয়শো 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 বিয়াই ঘড়িয়ে দি গাইছো ই তোমরা ফের নয়া নয়া তোমরা যে সিনাই যেন না তোমরা ফের काय ও তোমরা আমার চিনবার পারেন না আমরা তোমার নতুন বিহানি তোমরা আমার নতুন বিহানি আরে আইসো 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 বিয়ে হাঁকুরিয়ে খাড়া থাকলে জি বৈসব বিহাই বৈসব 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 আসসব বিয়ে নি আসসব না আসাক কোন তো বিয়ে তোমরা কি আমার সত্যি সত্যি বিয়ে নি আসা কোন তো তোমরা তো সুন্দর হইলেন কি করি কেনি বিয়ে মনত খাইছে না কি ওরে বাপ বিয়ানি মন তো খাইছে কিন্তু আরে বিহাই কিন্তু কিন্তু ফেলান তো আসল কথা কোন আইজমু কেমন মানাইছে ওরে বাপ বিয়ানি খালি কেমন মানাইছে নয় বিয়ানি ওই সিনেমা নাই কানে না সিনেমা নাই কানে কেরিনা কাপুর তোমাকে কালে কেরিনা কাপুরের মতন দেখা যাচ্ছে আরেকবার কোন কিরিনা কাপুর ঠিক কোন এই কেরিনা কাপুর আর ও কোন কেরিনা কাপুর কেরিনা কাপুর কেরিনা কাপুর কেরিনা কাপুর কেরিনা কাপুর কেরিনা কাপুর বিয়ানি

জরি হাড়ি <lightweight>

আর আমার মনে কি আছে তোমরা শুনিবেন না দেখো এই তোমার দুঃখের কথা শুনে বাদে তো তোমার আগা দি আমরা খাওয়া হয়ে আছি ক বিহানি কী তোমার দুঃখের কথা আছে খুলিয়া ক বিয়ানি তাহলে শোনো বিয়ী এখানে

আর কি করবো বিয়ানি তোমার দুঃখের কথা ওই হামার বাড়ি তোমার বিয়াটি আসে না তোমার বিয়ানির কথা শুনে জ্বলিয়া উঠে গাও আর কোথায় কথায় ঝগড়া করে বিয়ানি না করে আও আর যদি এক না বেশি কথা কয়া ফেলাই তালে দড়িয়া পালাই যায় বাপের বাড়ি বিয়ানি বিয়াই তোমার মত যদি হলে বাড়ি গই তালে কত সুন্দর হলয়ে কত বিয়ানি বিয়াই তোমার মত বিয়াই কপাল হইছে পোড়া তোমার বিহাই বুড়া হইছে নাই বনি মোর জোরা বিহাই পিছি না শুতিয়া বিহাই থাকে মুখ ঘুরি আজি যদি তোমার মতন হইলে হয় আমার বাড়ি দেওয়ানি তালে কত সুন্দর না হইলে হয় বিয়াই দেখো তুমি এনে শরমের কথা এই বুড়া বয়সে বিহাইটা কোনদিন মুখ করে খোবে না হে এলা কথা ওর মানুষের কাছে কয় নাকি দেখে হ্যাঁ আচ্ছা বিহানি দেখো তোকে এর তোমার সাথে গল্প করতে করতে সবই ভুলে যাচ্ছি আচ্ছা আমরা যে তোমার বাড়ি আসছি বিহানি আর বিহাইটা যে দেখা যায় না বিহাইটা ও তোমার বিয়াই তোমার বিয়ের কথা আর কর না বিহানি কেন বিহানি কেন তোমার বিয়ে খালি কোমরে ব্যথা কোমরে ব্যথা নিয়ে ব্যস্ত পড়ি কিন্তু কোমরে ব্যথা হইছে ঠিক আছে কিন্তু গেইছি কোটি দেখা যায় না যে আজ এর রাতই হয়ে গেল এলাও নাই বিয়াই তোমার ভিআই রাগ করিয়া কোনদিক চলে গেছি ভিআই ও তার মানে তোমরা খুঁজে দেখা নেই নাকি বিহেনি না ভি আচ্ছা বিহানি তোমরা কি করলে বি কি হইছে কি হইছে হয়েছে বিহানি তোমার বিআই আর খুবই কোমরের ব্যথা ভি আই বিয়ানি দিক শোনো বিহানি শোনো বিহানি বিয়ানি বিআইটার কি করলে না কোমরের ব্যথা নাকি বিয়ানি বি তো কোমরের ব্যথা বিয়ানি আমার কিন্তু কোমরের ব্যথা নাই বিয়ানি তোমার দেখিয়ে খুঁসি ভিআই যে তোমার কোমরের ব্যথা নাই বিআই তোমার চোখের পাওয়ার ভালো আছে বিআই কার কোমরে ব্যথা কার নাই তো এটা দেখে নিয়ে চিনার পাছে না আচ্ছা বিআই দেখো তো তোমার জন্য একটা আমরা জিনিস দিয়ে এসেছি বিআই কি জিনিস নিয়ে আসেন বিআই এ থামো বিআই থামো বাংলাদেশ ঢাকা থেকে ঢাকেশ্বরী সাই নিয়ে এসেছি বিআই নিয়ে এসেছি বিআই এ বিআই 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 এ এ এই নে তোমার শাড়ি শাড়ি বিআই তোমরা আমার বাদে শাড়ি নিয়ে আসছেন ভাই বিয়ানি শাড়ি বিয়ানি এই শাড়ি কোনা পিঁধিলি আমা খুশি ভালোই মানাবে বিয়ানি মানাবে মানে এই শাড়িখান কান পিঁধিয়া বিয়ানি তোমরা হবে রাধা আর আমরা হব তোমার প্রাণ গোবিন্দ ঠিক আছে আচ্ছা বিয়ানি কিন্তু দেখো তো গল্প করতে করতে খানিক রাতই হয়ে গেল এলাবের বিহাইটাও নাই আমার জিবের ভয় আমরা রাতি কিন্তু বের হওয়া পারি না বিয়ানি তো কি করব থাকি বড়া জামাতে বিয়ানি বিয়াটা দেবে বাড়িতে নাই বিয়ানি আমরা কোবার চাই কি

তাহলে একেবারে উঠিয়া দরজা খুলিয়া একবারে সোজা কান্দর দিয়ে মারি কান্দর দিয়ে মারি কাহে দেখা পাবার নাই কা কাহে দেখা পাবার নাই আচ্ছা বিয়ানি আচ্ছা বিয়ানি তোমার বাড়ি থাকিবো ঠিক আছে তোমার যে একটা ঘর তোমরা কোনটা থাকবে না আমরা কোনটা থাকবো বিয়ানি আমার কিন্তু খুব ভয় আমরা কিন্তু না থাকবো পারিব না বিয়ানি বিহাই ওরে তোমরা চিন্তাই করেন না বিহাই আজকে রাতিটা বিয়ে বিয়ে নিয়ে একটা ঘরেতে থাকে যায় মো ভাই আরে কপাল দেখো আগে বিয়ে বিয়ে বলে একটা বিছনাতে একটা ঘরেতে বলে থাকি যাব বলে থাকি ঠিক আছে বেরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে থাকি যাব আ ভাই ভাই মনে মনে যে খুব ঘুম ধরেছি ভাই ঘুমটা ধরিলো ঘুম ধরতে নাকি গে নাকি গে বিয়েটা বাড়ির নাই বিয়েটা একলাই আছে এখন ঘুম না ধরিলেও খুব দরছে না বিয়ে না দরছে না বিয়ে না করো বিয়ে না বিয়ে না বিয়ে না করো ঠিক আছে বিয়ে আমি তাড়াতাড়ি করিয়া বিছনাটা পাড়িয়ে দিই বিয়ে বাপে বাপ বিয়েটাও বাড়ির নাই একলাই বিয়েটা আছে আর থাকিয়া যাবা কয় থাকিয়া তো জাম পোয়া যায় না রাতি বেলা যদি বিয়েটা চলি আইছে চলি আইছে একেবারে সাজা উঠিয়া কাঁদর দিয়ে মারি দর দিয়ে মারি না বিয়ে না তাড়াতাড়ি বিছনা করো বিয়ে না এই যে আমার বিছনা পাড়া হয়ে গেছে বিয়ে আচ্ছা দেখো তো বিয়ে তোমার একটাই ঘর ঠিক আছে একটাই জীবের বিছানা তোমরা কোনটা থাকবে না হামরা বের কোনটা থাকব বিহাই ওটা তুমি চিন্তাই করেন না আজকের আদিটা বিহাই বিহানি একটা বিছনাতে থাকিয়া যায় মো বিহাই জয় রাতে জয় রাতে কপাল বিহাই বিয়ে বিয়ে একটা থাকে নাকি দেখে নাকি দেখে বিহাই বিয়ে একটা বিছনা থাকে নাকি বিয়ে নি বিয়ে নি হলো মরি যাব বিয়ে নি হলো মরি যাব আরে কপাল বিহাই বিয়ে বিয়ে একটা বিছনা থাকে নাকি বিহাই

আরে ও বিহানি কি হইছে বিহাই বিহানি তোমার না একটা আমরা কথা কোবার চাই কি কথা কোবার চাই বিহাই কথা বিহানি তোমার দিক সরসা টরসা হইবি না সরসা কেনে বিহাই এত রাতির বেলা তোমরা সরসা নিয়ে তোমরা কি করিবে না তোমার দিক সরসা হয় কি নাতে হ্যাঁ বিহাই আমার দিক তো সরসা হয় বিহাই দেখো তো তাহলে তোমার খাটি সরসার তেল আছে নাকি বিহানি খাটি সরসার তেল বিহাই আমার বাড়ি তো খাটি সরসার তেল আছে কিন্তু খাটি সরসার তেল নিয়া তোমরা কি করবে না দেখো তো বিহানি এতখানি পথ এই দুই চরণ ভর করিয়া হাঁটিতে হাঁটিতে তোমা বাড়ি আইসি বিরিয়ানি ওই জন্য দুইখান চরণ আমার খুবই ব্যথা করছে ওই জন্য কই বিরিয়ানি ওই খাটি সরষার তেল দিয়া এক না তেল সেবা তাহলে ভালো ভালো বিরিয়ানি বিরি তেল সেবা দেবে তেল সেবা নিবার তেল সেবা নিবার তোমার যে তেল সেবা নিবার বয়স হয় নাই বিয়াই কি তোমার তার মানে তোমার তেল সেবা দিবার মন নাই নাকি বিরিয়ানি না বিয়াই আমি তোমাক তেল সেবা দিবার পারিবো না বিয়াই তার মানে তোমাকে শরম না কথা নাকি বিয়াই বিয়াই তেল সেবা কি রকম হয়

হে ভগবান অনেক দিন বাদে বিয়ে আসে বাড়ির বেরবার আর মোর স্বামীও ফের বাড়ির নাই আর বিয়েটাও থাকি গেল এখন যদি চলে আসে এখন যদি মোর স্বামী চলে আসে তাহলে কী হয় আর না হয় বক ওখানে যে ফের ভয় লাগেছে আগে এই কবরের ব্যথাতে কোন দিক চলে গেছো কে আর বাবু মোর বউটা একনা খুঁজে ও দেখেন আগে কোন দিকে এসে গেছে দেখ তোর দরজাটা খান ঠিক যা দেখ তো দরজা খান বন্ধ করে মোড় বুটা ঘুমাই গেছে গে দরজা বন্ধ করিয়া মোড় বুটা গেলে ঘুমাই গেছে চামেলা রে চামেলা দরজা খান খুলে গেলে চামেলা চামেলা আরে ও চামেলা বিহানি আরে ও বিহানি কি হয়েছে বিহানি দেখ শোনো তো বিহানি শোনো তো আচ্ছা বিহানি

তুই ঘরত কার সঙ্গে গল্প করছিল নাকি রে সাভেলা কি মই করছম গল্প হ্যাঁ শোনা পাইছ নাকি ঘরত আর কাই আছে যে কার সঙ্গে আমি গল্প করি আরে মুই যে শোনা পাইছ তুই কার সঙ্গে গল্প করছিল নাকি সাভেলা ও তুই শোনা পাইছিস তুই কার সাথে গল্প করছ তাহলে তুই কি শোনা পাইছিস জানিস এই কি শোনা পাইছ রে সাভেলা ওই যে তোর বাড়ির ভাঙা রেডিওটা আছে ওই তোর ভাঙা রেডিওটা জুড়ছিল বাপ রে বাপ এমনিতে বাপু রেডিও খারাপ ব্যাটারি কম আজিকা বুঝি যে বড় ভাঙারি ঢেউ খান ভাঙি ফেলাবে গে বিয়ানি বিয়ানি রেডিও খানের ভলিউমটা বাঁচান বিয়ানি বিয়ানি রেডিও ভলিউমটা বাঁচান এ সামেলা সামলা তুই ফির পিছন দিক বস্তা নিয়ে কোনা যাচ্ছি ঠিকে কি তুই ওর পিছন দিক বস্তা দেখাবছিস ক বিয়ানি কো যে ধানের বস্তা ক বিয়ানি পিছনে বস্তা কো তুই কোঠে থেকে আসি রে তুই কি পাগলা টলা হয়ে গেছিস নাকি আরে দিক বস্তা নিয়ে বেরায় আরে সামেলা ওটা বস্তা নতরবে চারটা পাও কেনে থাকে কি তোমার চারটা পাও দেখাবো হ্যাঁ তোর চারটা পাও কেন আরে তুই কি সত্যি পাগল না লাহে কিছু না কি বিয়ানি কোজে গরু কো বিয়ানি গরু গরু চার পাও গরু থাকে বিয়ানি বিয়ানি কোজে গরু নিয়ে আছে গরু বিয়ানি রে চামেলা শর্ত শর্ত দেখো তো মানুষের মতো না নাকি কে শর্ত শর্ত দেখো তো ভাগ দেখারিদিন না কইছিনা কারণ নাই এই শর্ত শর্তে মানুষের মত লাগে থাকে বহুত ভাগ না নাই এই শর্ত শর্তে দেখোও মানুষের মত থাকে এই খাটিনা কইছিনা বুঝা পাই না এই শর্ত মানুষের মত থাকে এই শর্ত শর্তে দেখোও মানুষের বুঝা পাই ফেলেছি কি তা করে শর্ত এই শর্ত শর্ত দেখো

মোর কোমরের ব্যথা মুখ না খোঁজ করে তুই বিহার খোঁজ করেছি রে সামেলা রে সামেলা না খাগে মোর বউটা কোন দিকে তুই ফিরিয়াই রে সামেলা যাই রে সামেলা তুই ফিরিয়ায় ফিরিয়ায়